নমস্কার। উপস্থিত দর্শকবৃন্দকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এতটা মূল্যবান সময় আপনারা আমাদেরকে দিয়েছেন, তার জন্য সত্যি আমরা কৃতজ্ঞ থাকবো। তা সত্যিই খুব ভালো লাগছে, এত বছর পর আপনাদের কাছে আবার আসতে পেরেছি, মনে যেন অনেকদিন পর নিজের বাড়িতে এসেছি। তা খুবই ভালো লাগলো। আমাদের মাতৃবন্দনা অপেরার পক্ষ থেকে সকলকে হ্যাপি নিউ ইয়ার জানাই, আমার তরফ থেকে জানাই। এবং একটা কথা না জিজ্ঞাসা করলে নয়, যাত্রা কেমন লাগলো? না বলছি, আমি একা বলছি হয় না, আমাকে মাইক বক্স এগুলো না সাপোর্ট করছে, কিন্তু এতজন মিলে যদি সবাই মিলে বলেন আমাকে ছাপিয়ে চলে যেতে পারবেন। দেখি কেমন কেমন লাগলো। Thank you. Bangla গান গাইছি। Okay, thank you, thank you so much. আচ্ছা, সুন্দর এভারগ্রিন গান গাই, একটা বাংলা একটা হিন্দি আপনাদের জন্য। তারপর আপনাদের কাছ থেকে বিদায় নেবো এবছর মতন। যদি আবার আমার সৌভাগ্য হয় আপনাদের কাছে যেন আবার ফিরে আসতে পারি। Thank you, thank you so much. Okay, thank you. কারো নয় শুধু যে আমার। সত্যি খুব সুন্দর দর্শক, ধন্যবাদ। দর্শক দিকে লাইট নেই? হিন্দি গান, আচ্ছা চলো হিন্দি গান হবে। আচ্ছা হিন্দি গান গাইছি, একটা বেশ অনেক বছর আগেরই একটা গান, কিন্তু খুব ফেমাস, আপনাদের সকলেরই ভালো লাগবে আর সকলেই শুনেছেন আমি জানি। গানটা বুঝতে পারলে একটু বলবেন কি গান, যে যে বুঝতে পারবেন। ইয়াং ছেলেরা বেশি তাড়াতাড়ি বলতে পারবে। কি গান কে বলতে পারবে? आंखों से तूने ये क्या कह दिया, दिल ये दीवाना धड़कने लगा, तन्हाई में हम मिले इस तरह, बारिश में शोला पिघलने लगा।
तू तड़पने लगा, मैं मचलने लगी, बूंद तन पे गिरी, जान चलने लगी, छा रहा है अजब सा नशा।
आंखों से तूने ये क्या कह दिया, दिल ये दीवाना धड़कने लगा, तन्हाई में हम मिले इस तरह, बारिश में शोला पिघलने लगा।
तड़पने लगा, मैं मचलने लगी, बूंद तन पे गिरी, छाँव चलने लगी, छा रहा है अजब सा नशा।
आंखों से तूने ये क्या कह दिया, दिल ये दीवाना धड़कने लगा। কি গানটা পছন্দ তো? হ্যাঁ, গানটা পছন্দ? শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি না।
थोड़ी सर्दी भी है,
थोड़ी गर्मी भी है,
थोड़ी है बेबसी,
थोड़ी मर्जी भी है, ऐसे में हम भला
क्या करे तू बता,
जो भी होना है वो होने दे दिलरुबा। आंखों से तूने ये क्या कह दिया, दिल ये दीवाना धड़कने लगा। तन्हाई इस तरह बारिश में शोला पिघलने लगा।
पास आऊं जो मैं, दिल ये डरता है क्यों, दूर जाएगा तू ऐसा लगता है क्यों।
मैंने वादा किया, मैंने ली है कसम, उम्र भर ना कभी प्यार होगा ये कम। आंखों से तूने ये क्या कह दिया, दिल ये दीवाना धड़कने लगा। तन्हाई में हम मिले इस तरह, बारिश में शोला पिघलने लगा।
तू तड़पने लगा, मैं मचलने लगी, बूंद तन पे गिरी, छाँव चलने लगी, छा रहा है अजब सा नशा।
आंखों से तूने ये क्या कह दिया, दिल ये दीवाना धड़कने लगा, तन्हाई में हम मिले इस तरह, बारिश में शोला पिघलने लगा। Thank you, thank you so much. সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। এবার সে চলেছে ahona, একটু জোরে হাততালি হয়ে যাক। ওর কাছ থেকে দুটো কথা শুনে নিন, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।
শুভরাত্রি।
কি কেউ উত্তর দিচ্ছে না তো? ডায়লগটা হয়ে যাক। মিশকা সেন আর দীপা দুজনেই সূর্যকে ভালোবাসে, ইভেন দীপার সাথে সূর্যের বিয়েও হয়ে গেছে। সেই মুহূর্তে আমি সূর্য সেনকেও ভালোবেসে ফেলেছি। তো মিশকা সেনের সাথে আমার একটা কথোপকথন হচ্ছে, কেননা আমি মিশকা সেনকে তার কাছে যেতে দেব না সূর্যর কাছে, সেই কারণে আমিও বলছি, মিশকা সেন তুমি আমাকে চেনো না, তুমি যদি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। তুমি কি ভেবেছো সূর্যকে তুমি নিজের করে নেবে? হুম, সূর্য যদি আমার না হয়, সূর্য তোমারও হবে না। দীপাকে বলে লাবণ্য সেনের বাড়িতে তোমাকে পুঁতে রেখে দেব। Understand? I think you better understand. নমস্কার।